এবং পুরো শহরকে উল্টিয়ে দিয়ে ধ্বংস করে দিয়েছে। আর এগুলো যে অলীক কল্পকথা নয়, বাস্তবতা, তা আমরা লস এঞ্জেলসে দেখতে পাচ্ছি, ক্যালিফোর্নিয়াতে দেখতে পাচ্ছি যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র, তার ফায়ার সার্ভিস কন্ট্রোল করার সকল অত্যাধুনিক প্রযুক্তি থাকার পরেও আল্লাহর প্রদত্ত সামান্য আগুনকে কন্ট্রোল করতে পারছে না। সুতরাং আল্লাহ যে অতীতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিকে ধ্বংস করে দেননি, এটি অকাল্পনিক এবং অবাস্তব কোনো কথা নয়, বরং বাস্তব এবং সত্য। কেন ধ্বংস করেছিলেন? পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়েছিল এই জন্য। পরিবার ও পারিবারিক মূল্যবোধ তখনই ভেঙে পড়ে যখন অবৈধ সম্পর্ক সেখানে জায়গা করে নেয়। আর অবৈধ সম্পর্ক জায়গা করে কখন? যখন মানুষের অন্তর থেকে লজ্জা ভেঙে পড়ে। আর মানুষের অন্তর থেকে লজ্জা তখনই ভেঙে পড়ে যখন সমাজে লজ্জাকে কমানোর জন্য যত রকমের কার্যক্রম আছে সকল কার্যক্রম সমাজে বাড়ে, যাকে আমরা অশ্লীলতা বলি। তো পৃথিবীতে আবারও একদিন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে, যেদিন পৃথিবীর মানুষের অন্তর থেকে লজ্জা উঠতে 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 মানুষ নিজেকে পশুর কাতারে নামিয়ে নিয়ে আসবে, অন্য চতুষ্পদ জন্তুর মতো সেও লজ্জাবিহীনভাবে সমাজে চলাফেরা করবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে ফাইনালি আলটিমেটলি পুরো পৃথিবীকে ধ্বংস করে দিবেন, যাকে আমরা নাম দিয়েছি কিয়ামত। মানুষ যেন এই মৃত্যুকে ভুলে যায়, এই জন্য পৃথিবীতে অসংখ্য আরামায়েশ এবং বিনোদনের মাধ্যম শয়তান তৈরি করবে মানুষকে তার মৃত্যু থেকে গাফেল রাখার জন্য। পরিবার ও পারিবারিক মূল্যবোধ তখনই ভেঙে পড়ে যখন অবৈধ সম্পর্ক সেখানে জায়গা করে নেয়। আর অবৈধ সম্পর্ক জায়গা করে কখন? যখন মানুষের অন্তর থেকে লজ্জা ভেঙে পড়ে। আর মানুষের অন্তর থেকে লজ্জা তখনই ভেঙে পড়ে যখন সমাজে লজ্জাকে কমানোর জন্য যত রকমের কার্যক্রম আছে সকল কার্যক্রম সমাজে বাড়ে, যাকে আমরা অশ্লীলতা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। আর এই দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরীক্ষার জায়গা করেছেন। দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার ঐশ্বর্য, দুনিয়াবি সুখ এবং দুনিয়াবি বিনোদনের যত মাধ্যম আছে সকল কিছুর মাধ্যমে, যাতে এগুলোর ফাঁদে পা দিয়ে মানুষ তার শেষ লক্ষ্য উদ্দেশ্যকে ভুলে না যায়। যারা সচেতন মানুষ তারা জানে যে তাদের একদিন মৃত্যুবরণ করতে হবে, এটি হচ্ছে তাদের জীবনের লাস্ট রেজাল্ট। সে যা কিছুই করুক না কেন পৃথিবীতে, দিন শেষে সকল মানুষের রেজাল্ট সমান। তা হচ্ছে দিন শেষে একজন রাজারও মৃত্যু হবে, দিন শেষে একজন ফকিরেরও মৃত্যু হবে, দিন শেষে একজন কোটিপতিরও মৃত্যু হবে, দিন শেষে একজন রিক্সা চালকেরও মৃত্যু হবে।
মৃত্যুর কাতারে সবাই সমান, আর এটি মানুষের লাস্ট ডেস্টিনেশন। মানুষ যেন এই মৃত্যুকে ভুলে যায়, এই জন্য পৃথিবীতে অসংখ্য আরামায়েশ এবং বিনোদনের মাধ্যম শয়তান তৈরি করবে মানুষকে তার মৃত্যু থেকে গাফেল রাখার জন্য। আর সচেতন মানুষরা এই মৃত্যু থেকে গাফেল থাক না, বরং মৃত্যুর কথা স্মরণ করে প্রকৃত যে সফলতা, যে সফলতাটা মূলত পরকালীন সফলতা, যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ। তোমরা কি জানো কে প্রকৃত সফল, সাকসেসফুল ক্যারিয়ার কে গঠন করেছে? কোন স্টুডেন্ট, কোন টিচার, কার ক্যারিয়ার সাকসেসফুল, কোন পলিটিশিয়ান, কোন অর্থনীতিবিদ, তারই ক্যারিয়ার সাকসেসফুল যে দেখবে যে কিয়ামতের মাঠে তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেওয়া হচ্ছে, ওয়াউদখিলাল জান্নাহ, এবং তাকে জান্নাতে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে। আর যেই সুযোগ পাবে না, তথা কিয়ামতের মাঠে যে দেখবে যে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাচ্ছে না এবং জান্নাতে যেতে পারছে না, তার পুরো ক্যারিয়ারটাই ফেইলার। সে হচ্ছে প্রকৃত ফেইলার, প্রকৃত ব্যর্থ ব্যক্তি। তো আমরা যদি প্রকৃত অর্থে সফল হতে চাই, তাহলে আমাদেরকে আমাদের পরিবার সহই সফল হতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তোমরা শুধু নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচবে না, তোমরা তোমাদের পরিবার সহ জাহান্নামের আগুন থেকে বাঁচো এবং বাঁচার চেষ্টা করো। আর পরিবার ও পারিবারিক মূল্যবোধ আল্লাহর এই পৃথিবী পরিচালনায় সবচেয়ে বেসিক এলিমেন্ট, মূলনীতি হচ্ছে পরিবার ও পারিবারিক মূল্যবোধ। যেই দিন পরিবার ও পারিবারিক মূল্যবোধ ভেঙে পড়বে, সেই দিন আল্লাহ আর এই পৃথিবী রাখবেন না, যেমনটা তিনি অতীতেও করেছেন।